এবার ফিগার দেখিয়ে অস্ট্রেলিয়া প্রবাসী ভক্তদের মাথা ঘুরিয়ে দিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক জায়েদ খান। স্টেজ পারফর্ম করতে করতে এক পর্যায়ে জামা খুলে ফেলেন সুদর্শন এ নায়ক। এরপর স্থির হয়ে দাঁড়িয়ে দুই হাতের পেশি ফোলাতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন দর্শক সারিতে থাকা জায়েদ ফ্যানরা। এছাড়া ভক্তদের অনুরোধে মেলবোর্নের ওই অনুষ্ঠানে দিতে হয়েছে ডিগবাজিও। এ সময় স্টেজে বেজে চলছিল জায়েদ খানের বর্তমানে সুপারহিট সং বিড়ি খাইলেই হয় ক্যান্সার। সম্প্রতি অস্ট্রেলিয়া স্টেজ শো করতে গিয়েছিলেন চিত্রনায়ক জায়েদ খান। রোববার মেলবোর্নের টাউন হলে হয়েছে অনুষ্ঠানটি। সেখানকার বাঙালি দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন সোনারচর সিনেমার এই নায়ক। স্টেজ থেকে শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত বলে স্লোগান দিচ্ছেন দর্শকরা। অনুষ্ঠানের শেষে জায়েদ জানান, কিছু ছেলে মেয়েদের টি শার্টে তার ছবি প্রিন্ট করে সেটি গায়ে দিয়ে অনুষ্ঠানে এসেছেন। এক ভক্ত এসে তাকে জড়িয়ে ধরে তাদের ভালোবাসার কথা প্রকাশ করেছেন। নায়কের সঙ্গে ছবি তুলতে হুমড়ি খেয়ে পড়েছিলেন দর্শক। বিষয়টিতে বেশ মুগ্ধ হয়েছেন বলে জানিয়েছেন চিত্রনায়ক জায়েদ খান। হলভর্তি দর্শকের ওই অনুষ্ঠানে নিজ গানের সাথে নেচেছেন চিত্রনায়ক জায়েদ খান। মঞ্চে সহশিল্পী ছিলেন শ্রীলঙ্কান, অস্ট্রেলিয়ান ও ভারতের নৃত্যশিল্পীরা। অনুষ্ঠানের এক পর্যায়ে জায়েদ খানকে ডিগবাজি দেওয়ার জন্য চিৎকার করে অনুরোধ করেন দর্শকরা। এ বিষয়ে জায়েদ বলেন, বেশিরভাগ দর্শকই ডিগবাজির জন্য অনুরোধ করেছিলেন, তাই ডিগবাজি না দিয়ে কোনো উপায় ছিল না। স্টেজে দর্শকদের জন্য ডিগবাজি দেওয়ার ব্যবস্থা ছিল। জানা গেছে, অস্ট্রেলিয়া আরও একটি পারফর্ম করবেন জায়েদ খান। ওরিয়ন আগামী 5 মে সিডনির ওরিয়ন ফাংশন সেন্টারে বৈশাখী আড্ডা অনুষ্ঠিত হবে। সেখানে অতিথি হিসেবে পারফর্ম করবেন এ নায়ক।